আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে একটা পরীক্ষার স্থল হিসেবে বানিয়েছেন, যেখানে আমরা পৃথিবীর সমস্ত মানুষরা হচ্ছে পরীক্ষার্থী। এই পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার হল রুম, আর আমরা সবাই সেখানকার পরীক্ষার্থী। এক একজনকে এক একভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন। আল্লাহ কাউকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে অভাব দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ কাউকে শারীরিক সৌন্দর্য দিয়ে পরীক্ষা করেন, কাউকে অসৌন্দর্য দিয়ে পরীক্ষা করেন, যদিও বা মানুষ সবাই সুন্দর। আল্লাহ তাআলা কাউকে সাদা বানিয়ে পরীক্ষা করেন, কাউকে কালো বানিয়ে পরীক্ষা করেন। আল্লাহ কাউকে লম্বা বানিয়ে পরীক্ষা করেন, কাউকে বেটে বানিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা কাউকে শিক্ষা দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে সাধারণ মানুষ রেখে পরীক্ষা করেন। এক একজনকে মহান আল্লাহ রব্বুল আলামিন এক এক পদ্ধতিতে পরীক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলেও বাস্তব সত্য এই যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, সেই কাজ না করে আমরা পরীক্ষার স্থলটাকে একটা আনন্দের জায়গা বানিয়ে নিয়েছি, একটা আনন্দ উৎসবের জায়গা বানিয়ে ফেলেছি। এই দুনিয়াটা কিন্তু আসলে আনন্দের কোনো জায়গা নয়। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের খেতি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীতে পাঠিয়েছেন মহান আল্লাহ পাকের ইবাদতের জন্য। তিনি আমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। এখানে এসে আমরা পরীক্ষা দিব কে কত বেশি ইবাদত করলাম, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কে কত বেশি চেষ্টা করলাম, আমাদের অন্তরের অবস্থা কার কি রকম, কে মহান আল্লাহ রব্বুল আলামিনকে কতটুক ভালোবাসি একমাত্র জানেন মহান আল্লাহ তাআলা। সুতরাং যার অন্তরে আল্লাহর ভালোবাসা যত বেশি থাকবে, সে দুনিয়া এবং আখেরাতে তত বেশি সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। আমরা আজকে উন্নতি কোন জিনিসকে মনে করছি? আপনি একটু সুন্দরভাবে ভেবেচিন্তে দেখেন তো, আমরা ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছি নাকি অবনতির দিকে যাচ্ছি? আপনি মনে রাখবেন, যত উন্নতির দিকে অগ্রসর হওয়ার আমরা চেষ্টা করতেছি, আমরা কিন্তু তত পিছে পড়ে যাচ্ছি। এখন দেখেন উন্নতি কোন জিনিসগুলোকে বলা হয়। আগের জমানায় মানুষ বাড়িতে পাহারাদার রাখত একজন মানুষকে, যাতে করে বাড়িতে কুকুর প্রবেশ করতে না পারে। কিন্তু এখন কি হয়, মানুষ বাড়িতে পাহারাদার হিসেবে কুকুর রাখে যাতে মানুষ প্রবেশ করতে না পারে। আগের জমানায় মানুষ যদি কেউ সাইকেল চালাতো বা হেঁটে যাইতো, মানুষ এটাকে গরিবই মনে করত, একটা নিচু পরিবারের মানুষ মনে করতো যে সে হেঁটে যায়, তার টাকা দিয়ে ভাড়া দিয়ে যাওয়ার মতো টাকা নাই।
কিন্তু এখনকার জমানায় কি হচ্ছে, আপনি শহর প্রপারে দেখবেন শিক্ষিত মানুষেরা তাদের প্রাইভেট কার সব কিছু ছেড়ে ফজরের পরে উঠেই হাঁটতে শুরু করেছে। যত উন্নতির দিকে আমরা যাচ্ছি, ঘুরে ফিরে দেখবেন আমরা ততই পিছে, ঘুরে ফিরে আমরা ততই পিছে। দুনিয়ার উন্নতির দিকে আপনি যত অগ্রসর হবেন আপনি ততই পিছে থাকবেন। আগের মানুষ তিন বেলা খাইতে পারতো না, এক বেলা খাইতে পারতো, হালকা একটু খাইতে পারতো। এখন চিন্তা করে দেখেন, একজন মানুষের কোটি কোটি টাকা, অনেক বেশি টাকা পয়সা, এমন রোগ আল্লাহ তার দিয়েছে, এমন রোগ তার হয়েছে, সারা দিনে সে তিন বেলা খাওয়া তো দূরের কথা, এক বেলা খাবে তাও আবার এক চামিচ। আমাদের ভাতের চামিচের এক চামিচ ভাত খাইতে পারবে, এর বেশি খাইতে পারবে না। আমরা বড়দের কাছে গল্প শুনেছি, আগের জমানা নাকি এমন ছিল, নির্দিষ্ট একটা বাটি ছিল, সেই বাটিতে মেপে মেপে পরিবারের প্রত্যেক সদস্যকে ভাত দেওয়া হতো। এরকম ছিল না? যাদের বয়স বেশি তারা বলতে পারবে, আমরা এগুলো জানি না। তাহলে সেই জিনিসটা তো আবার ফিরে আসলো। এত কোটি কোটি টাকা অর্জন করলেন, এত বেশি শিক্ষা অর্জন করলেন, এত বেশি ধন সম্পদ আপনার হয়ে গেল, তিন বেলা আপনি সুন্দরভাবে খাইতেও পারেন না, আপনি সুন্দর একটা তরকারি দিয়ে ভাত খাইতে পারেন না, আপনাকে ভেজিটেবল ছাড়া অন্য কোনো খাবার খাওয়া নিষেধ। এই সমস্ত কিছু হচ্ছে আপনি শুধুমাত্র দুনিয়ার উন্নতির পিছনে দৌড়াইছেন, আল্লাহ আপনাকে তত বেশি পিছনে ফেলাই দিছে। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াটাকে পরীক্ষার স্থল হিসেবে মনে না করে আনন্দ উৎসবের জায়গা বানিয়ে নিয়েছি। দুনিয়াটাকে আমরা আঁকড়ে ধরেছি, আর ছাড়তে চাচ্ছি না। এই আঁকড়ে ধরা অবস্থায় আজরাইল সে খপ করে ধরে আমাদের জানটা বের করে নিয়ে চলে যাবে, তখন আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আপনি লক্ষ্য করে দেখবেন, ইতিহাসের বই পড়ে দেখেন, আগের জমানার মানুষ যারা ছিল, পূর্বেকার জমানার মানুষ যারা ছিল, বানর ধরার নির্দিষ্ট একটা নিয়ম ছিল। মাটির মধ্যে গর্ত করে রাখতো, সেই গর্তের ভিতরে খাবার দেওয়া হতো। সেই গর্তের ভিতরে বানর যখন হাত ঢুকিয়ে ফেলতো, হাত ঢুকিয়ে যখন সেখানকার দানাগুলো সে মুঠ করে ধরত, হাতের মাথার অংশটা বড় হয়ে যেত, সেই গর্ত থেকে তার আর হাত বের হতো না, আর হাত বের হতো না, শিকারী এসে তাকে ধরে ফেলতো। মানে আমরা যে লাউ থাকে, লাউগুলো যে ভিতরে পচে যাওয়ার পর একটা কলসির মতো হয়, বানর ধরার জন্য এরকম নির্দিষ্ট একটা পাত্র ছিল যেটার মুখটা চিকন, ভিতরে চওড়া। বানর সেখানে হাত ঢুকাতো খাবার নেওয়ার জন্য। হাত ঢুকিয়ে সে এভাবে খাবারটা যখন ধরতো, হাতটা আর বের করতে পারতো না। এই অবস্থায় শিকারি গিয়ে তাকে ধরে ফেলতো, বানরটাকে ধরে ফেলতো।
কিন্তু বানর কিন্তু এই বুদ্ধিটা খাটাতে পারে নাই যে আমি যদি খাবারটা ছেড়ে দিয়ে হাতটা চিকন করে হাতটা বের করি তাহলে আমি এখান থেকে ছাড়া পাচ্ছি। এই কাজটা কিন্তু বানরের মাথায় ধরে না, এই বুদ্ধিটা বানরের মাথায় ধরে না। সে খাবারটা আঁকড়ে ধরে থাকে, সেই খাবার কখনো সে ছাড়ে না। শিকারী এসে তাকে ধরে ফেলে, তারপরও সে খাবারটা ছাড়ে না। আমরাও ঠিক তেমনি ভাবে দুনিয়াকে এমনভাবে আঁকড়ে ধরেছি, শয়তান আমাদের শিকারী, শয়তান এসে আমাদেরকে খপ করে ধরে জাহান নামে পৌঁছাই দিচ্ছে, আমাদের কোনো খবরেই নাই, আমাদের কোনো হদিশ নাই। তাহলে বুদ্ধিমানের পরিচয় হবে দুনিয়াকে বানরের মতো আঁকড়ে না ধরে আখেরাতের কথা চিন্তা করেন, আখেরাতের কথা বেশি বেশি ভাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন যেই কাজ করলে বেশি খুশি হন সেই কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতেছেন, আপনাকে অভাব দিয়ে পরীক্ষা করবেন, আপনাকে আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ আপদ দিয়ে পরীক্ষা করবেন। এই বিপদ আপদে যারা ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল হবে, যারা ধৈর্য ধরবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যার সাথে আছেন তার কোনো অভাব আসতে পারে? আল্লাহ যার সাথে আছেন তার কোনো বিপদ আসতে পারে? জাস্ট আমাদেরকে পরীক্ষায় পাশ করতে হবে, ধৈর্য ধরতে হবে। মহতারাম হাজিরিন, আজকে যারা অভাব দারিদ্রতায় আছি, একথা সত্য, কাদাল ফকরু আইয়াকুনা কুফরান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, দারিদ্রতা এমন একটা জিনিস যেটা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায় দেয়। এই অভাবের কারণে মানুষ কুফরি করতেও দ্বিধা করে না। দারিদ্রতা এত মারাত্মক জিনিস। এই দারিদ্রতা দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন, অনেককে অনেককে দারিদ্রতা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন, আল্লাহ তাআলা এত বেশি দান করবেন যেটা আপনার প্রয়োজনের চাইতে অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করে দেখেন, ঘোড়ার যখন রেস খেলা হয়, ঘোড়া ঘোড়া দৌড় যখন খেলা হয়, প্রত্যেকটা ঘোড়া বাঁশি ফু দেওয়ার পরে প্রত্যেকটা ঘোড়া তাদের নিজ নিজ প্রচেষ্টায় দৌড়াতে থাকে, কে কার আগে যেতে পারবে। ঘোড়া কিন্তু ঠিকই দৌড়ায়, কিন্তু তার পিঠে যে বসে আছে মালিক, সেই মালিক কিন্তু অনবরত চাবুক দিয়ে তাকে পিটাতেই থাকে, চাবুক দিয়ে পিটাতেই থাকে। কেন পিটাচ্ছে? ঘোড়া তো ঠিকই দৌড়াচ্ছে, তাহলে পিটানোর প্রয়োজনটা কি? আসলে বোঝার বিষয় হলো, এই মালিক কিন্তু তাকে পিটাচ্ছে রাগান্বিত হয়ে না, তাকে রাগ হয়ে পিটাচ্ছে না, তার উপর গোস্বা করে তাকে পিটাচ্ছে না, বরং মালিক চাচ্ছে তার ঘোড়াকে জিতিয়ে দেওয়ার জন্য, ঠিক কিনা?
মালিক তার ঘোড়াকে জিতিয়ে দিতে চাচ্ছে, এজন্যই সেই ঘোড়াকে পিটাচ্ছে। ঠিক তদ্রূপ আপনি মনে রাখবেন, আল্লাহ আপনাকে আজকে অভাব দিয়েছেন, আল্লাহ আপনাকে অসুস্থতা দিয়েছেন, আল্লাহ আপনাকে বিভিন্ন অপদস্থতা দিয়েছেন, আল্লাহ আপনাকে বিভিন্ন বিপদ দিয়েছেন। এই বিপদগুলো আপনার জন্য সেই চাবুকের আঘাতের মতো। আল্লাহ আপনার ভালো কিছু চান, আল্লাহ আপনাকে হাসরের ময়দানে যখন কেউ কারো কথা ভাববে না, সেদিন আল্লাহ হয়তো আপনাকে জিতিয়ে দিতে চান, এজন্যই পৃথিবীতে আপনাকে আমাকে এভাবে কষ্ট দিচ্ছেন। এভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন। এটা আমাদের জন্য কষ্ট নয়, এটা আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় আমাদের পাশ করার দরকার আছে না নাই? আছে। ধৈর্য ধারণের দরকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা অভাব দিয়ে পরীক্ষা করতেছেন, আপনি ধৈর্য ধরেন। আল্লাহ অসুস্থতা দিয়ে পরীক্ষা করছেন, আপনি ধৈর্য ধরেন। কথা হলো একটাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতেছেন। যেভাবে যাকে যেভাবে পরীক্ষা করা হোক না কেন, যেভাবে যে পরীক্ষায় হোক না কেন, সেই পরীক্ষায় আমাদেরকে পাশ করার চেষ্টা করতে হবে। দুনিয়ার চাইতে সব সময় আখেরাতকে বেশি প্রাধান্য দিতে হবে।